ভাই অফার দিচ্ছি 10 পিস মাত্র 1350 টাকা।
কি কোন ভাই?
এই যে ভাই 10 পিস 1350, 1350, 10 পিস 1350।
ভাই 10 পিস 1350 ভাই, ওয়ান পিস নাকি ভাই?
না না ভাই থ্রি পিস, প্রতিটা থ্রি পিস।
প্রত্যেকটা 100 50 100।
হ্যাঁ এই যে 150, 150,
ওয়াও, দারুণ একটা কালেকশন, এক ফুলের
এই যে সামনে সিকোয়েন্স, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা ফ্রি থাকবে ভাই।
এটা ফিরে থাকবে।
জামাটা
ওয়াও, দেখেন পুরাটা কিন্তু ওয়াও, দারুণ দেখেন একটা কালেকশন হোয়াইটের মধ্যে দেখেন।
দেখেন, জামাটা দেখেন,
ওয়াও, স্টোনের এখানে কিন্তু গলায় কিন্তু মাশাআল্লাহ দেখেন, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ দেখেন গলার কাজটা দেখেন।
হোয়াইটের মধ্যে, এটা সামনে, হ্যাঁ একদম ফ্রি সাইজের। এই যে পাকিস্তানি লোন।
ওয়াও দেখেন পাকিস্তানের মধ্যে।
এক ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আবারও কিন্তু চলে আসলাম ভাই ঝর্ণা থ্রি পিসে ভাই। দেখতেছি ভাই হিউজ পরিমাণ থ্রি পিস কালেকশন ভাই। তো এগুলো ভাই সব কি ভাই থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই, আমার দোকানে সবই থ্রি পিস।
তার মানে থ্রি পিসের জগতে যা আছে ঝর্ণা থ্রি পিসে পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই সব ধরনের কোয়ালিটি, সব ধরনের কালেকশন আছে আমাদের। এছাড়া গোডাউনে আরো পর্যাপ্ত কালেকশন রয়ে গেছে।
তার মানে কম দামি থেকে একদম হাই কোয়ালিটির
হ্যাঁ একবারে সর্বনিম্ন আমাদের যে অফারটা আজকে থাকবে সেটা হচ্ছে 10 পিস 1350, এখান থেকে শুরু করে 1200 1400 এর থ্রি পিস থাকবে আমাদের।
পার পিসও থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ পার পিস।
ও তো যারা আপনাদের এখানে আসতে চায় মূলত দোকানে, তারা কিভাবে আসবে ভাই ঠিকানাটা বলে দেন।
আমাদের এই জায়গায় যদি কেউ আসতে চায়, যদি কেউ গুলিস্তান থেকে আসে, গুলিস্তান থেকে মেঘলা পরিবহন, গৌরী পরিবহন, গাউসিয়া পরিবহনে ডাইরেক্ট ভুলতা গাউসিয়া আসতে পারবে। আবার কেউ কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসির গাড়ির মাধ্যমে আমাদের ভুলতা গাউছিয়া আসতে পারবে। আর সিলেট থেকে সরাসরি আমাদের মার্কেটের সামনে নামতে পারবে।
সামনে নামতে পারবে আর কি, তাই তো ভাই? মার্কেটের নামটা এবং দোকানের নাম বলে দেন।
এটা আমাদের নাম, আমাদের মার্কেটের নাম হচ্ছে গাউছিয়া মার্কেট, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা ঢাকা গাউছিয়া না, অনেকেই ভুলে ঢাকা গাউছিয়া চলে যায়, আসলে এটা ঢাকা গাউছিয়া না, এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানটা হচ্ছে গাউছিয়া মার্কেট 1, নিচতলা, 2 নম্বর গলি, 22 নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।
ঝর্ণা থ্রি পিস। এছাড়া যারা আসতে না পারে তারা কিন্তু 64 জেলা কুরিয়ার কন্ডিশন নিতে পারবে, তাই তো ভাই?
সারা দেশের যে কোনো জেলায় কুরিয়ারের কন্ডিশন এবং উপজেলা পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
দিতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই উপজেলা হোম ডেলিভারি।
ভাই মিনিমাম কত হাজার টাকা মাল নিতে পারবে ভাই?
আমাদের মিনিমাম 3000 টাকার মান নিলেও আমরা হোম ডেলিভারি বা কন্ডিশনে দিতে পারবো। সর্বনিম্ন 3000 টাকা, সর্বনিম্ন 3000 টাকা অবশ্যই শুরু করতে পারবে।
মিনিমাম আর কি 3000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, তাই তো ভাই? ও তো ভাই দর্শকদের জন্য আজকে কি কি কালেকশন হবে শুরুতেই?
আজকে আমরা তো একটা অফার তো থাকতেছি আমাদের 10 পিস 1350, পাশাপাশি আমরা প্রথম বাটিক থেকে শুরু করব।
আজকে বাটিক থেকে শুরু করবে, তাই তো ভাই?
হ্যাঁ বাটিক থেকে শুরু করবো, যেহেতু প্রচন্ড গরম যাইতেছে বাটিক থেকে শুরু করবো।
জি জি,
হ্যাঁ এটা হলো শিখা বাটিক, যেটা দেখাবো আমরা।
শিখা বাটিক বলে, তাই তো?
হ্যাঁ একদম অরিজিনালি সুতির মধ্যে শিখা বাটিক।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, পিওর সুতির মধ্যে হবে, তাই তো?
এই যে দেখেন, এটা একদম সুতি, পিওর সুতির মধ্যে, রঙের গ্যারান্টি থাকবে আমাদের বাটিকের, অবশ্যই রং গ্যারান্টি।
রং থাকবে ভাই? অনেকে অনেকে ভাই বলে রং থাকে না বলে ভাই,
না না ভাই, আমাদের বাটিকে যদি রং যায় তাহলে আমরা বানানোটা ফেরত নিব, বানানোটা ফেরত নিব।
বানানোটা ফেরত নেবেন ভাই?
হ্যাঁ অবশ্যই নিব ভাই।
সত্যি নেবেন তো ভাই?
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক ভালো এটা।
এই দেখেন, এটা কি অন্য না ভাই?
হ্যাঁ ওড়নাটা দেখেন।
দেখেন
আর এটা রেট কিন্তু আমরা কম দিচ্ছি, বাটিক কিন্তু 4 পিস, এটা রেট হচ্ছে মাত্র 280 টাকা মাত্র।
কত হয়েছেন ভাই? কি বলেন ভাই,
হ্যাঁ ভাই ইমরান ভাই, মাত্র 280 টাকা। এবং হ্যাঁ একদম 280 টাকা পিওর বাটিক থ্রি পিস।
280 টাকায় বাটিক থ্রি পিস। এরপর
এরপরে আমরা দেখাবো মোম বাটিক।
মোমবাটিক। তার মানে আজকে কিন্তু শুরুতে কিন্তু আজকে বাটিক কালেকশন দিয়ে শুরু করতেছি আর কি।
হ্যাঁ এটা ফ্রি সাইজের। আমি বাটিক দিয়ে শুরুই করতেছি, যেহেতু গরম প্রচন্ড, বাটিক দিয়ে শুরু করতেছি।
জি জি, বাটিকের সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন।
দেখেন এটা হচ্ছে মোম এটা হচ্ছে মোম বাটিক।
এই দেখেন মোমবাটিকের মধ্যে দেখুন কত সুন্দর একটা ফ্রি সাইজ হবে, তাই তো?
এটা এর সামনে, এটা হলো পিছনে, একদম ফ্রি সাইজ।
ব্যাক সাইডটা দেখেন দুইটা শেডের মধ্যে হবে, 48, এই দেখেন
হ্যাঁ, এটা 48 ইঞ্চি লং হবে, কোনো মিস নাই। হ্যাঁ, একবার 48। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড় হবে এটা। হ্যাঁ, শেডের মধ্যে ওড়নাটা করছে, এই যে ওড়নাটা শেডের মধ্যে করছে।
শেডের মধ্যে হবে, দুই শেডের মধ্যে দেখুন। ওয়াও, কত বড় নামাজ। কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা, মাত্র 360 ভাই।
কি বলেন ভাই, মাত্র 360।
অবশ্যই ভাই ডিসকাউন্ট থাকবে। আগে এগুলো ছিল 370, এখন হচ্ছে 360 টাকা।
পার পিসে 10 থেকে 20 টাকা ডিসকাউন্ট থাকবে।
10 টাকা, 10-20 টাকা ডিসকাউন্ট আছে। এবার আমরা দেখাবো একটা আড়ি বাটিক।
আরি বাটিক,
অর্গেন্ডির মধ্যে আড়ি বাটিক।
ও সবাই তো আর কি কাজের খোঁজে অনেকে আর কি কাজ,
হ্যাঁ, এটা কাজ করা, আমাদের কাজ ছাড়াও দামি বাটিক আমাদের আছে ওইখানে।
তাই নাকি?
হ্যাঁ, এই যে দেখেন অর্গেন্ডির মধ্যে আমাদের আড়ি বাটিক, পুরাটা আড়ি কাজ করা।
ওয়াও, এই দেখেন অর্গেন্ডির মধ্যে আরি, পুরাটা কিন্তু আরি কাজ করা থাকবে
এই যে সামনে, এই যে পিছনে, পিছনে।
পিছনে দেখুন। ও
আর এটা রঙের গ্যারান্টি, যদি রং যায় বানানোর আমরা ফেরত নিব বাটিক, অবশ্যই ফেরত নিব।
ফেরত দিবেন আর কি, তার মানে প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু গ্যারান্টি থাকবে আপনাদের, তাই তো?
আমাদের রং গ্যারান্টি থাকবে, ধুইয়া নিব, পানি থাকবে ধুইয়া নিব, রং গেলে গিয়ে আমাদের, আর না গেলে নিয়ে যাবে, সমস্যা নেই।
আপনাদের। এই দেখুন,
আমরা বলবো না, একটা 100 100 গ্যারান্টি রং এগুলো আমাদের। হ্যাঁ, এই যে ওড়নাটা 5 হাতের, ওড়না টার্সেল 5 হাতের একটা নামাজি ওড়না হবে।
এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন টার্সেল দেওয়া থাকবে, তাই তো?
এটা হচ্ছে আমাদের 520 টাকা, মাত্র 520।
কত এসেছেন এটা ভাই? মাত্র 520 টাকা। দেখেন এখানে যদি দেখায় এদিকে কিন্তু বাটিকের হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কোনো বাটিক আপনারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে এই বাটিকটা অনেক ভালো কোয়ালিটি বাটিক আমাদের। হ্যাঁ, আর এটা হচ্ছে আফসানা লোন।
এরপর আফসানা লং এর মধ্যে, তাই তো ভাই?
এটা আমরা জানি যে ক্যাটালগ প্রাইস আছে 900 টাকা। হ্যাঁ, আর আমরা দিচ্ছি মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা ভাই, 280 টাকা আফসানা লোন।
কি বলতেছেন ভাই, মাত্র 280 টাকা আফসানা লং। ও দেখেন যারা মিডিয়াম সাইজের আছে তাদের জন্য, তাই তো ভাই?
জামাটা দেখেন, জামাটা সুন্দর আছে। আর এটা কিন্তু হ্যাঁ মিডিয়াম সাইজের। আর এটা কিন্তু একদম মোটা মানুষের হবে না, কিন্তু এটা পিওর সুতি।
এটা কিন্তু ভাই লং সাইজের হবে না আর কি, যেটা বলেন পিওর সুতির মধ্যে দেখুন।
এই যে পিওর সুতি, এই জামাটা দেখেন।
ওয়াও, কত সুন্দর একটি কালেকশন সুতির মধ্যে আফসানা লং।
হ্যাঁ,
কত এসেছেন ভাই এটা?
সামনে এই যে পিছনে, এটা হচ্ছে 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকায় আফসানা লং এর মধ্যে।
হ্যাঁ, আফসানা লোন।
দেখেন
আর ওড়নাটা দেখেন আপনি, ওড়নাটা সুন্দর হবে,
ওড়নাটাও দেখেন, ওয়াও, একদম সুতির মধ্যে পাচ্ছেন আর কি।
একদম পিওর সুতি ওড়না। হ্যাঁ, একদম পিওর সুতি ওড়না, কম রেটের মধ্যে একটা ভালো কোয়ালিটি এটা। হ্যাঁ, 280 টাকা।
এরপর
এটা হচ্ছে মালহা ডিজিটাল প্রিন্ট।
ও মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাই তো? ইরানি প্লাস আর কি।
হ্যাঁ, মালহা ডিজিটাল প্রিন্টের ইরানি প্লাস্টিক।
এটা কি অরিজিনালটা?
এটা হচ্ছে আমাদের কপিটা।
কপি
হ্যাঁ, অরিজিনাল ইরানি যেটা আছে ওইটার দাম 650 টাকা, কিন্তু এটা আমাদের কম রেটে 400 টাকার মধ্যে।
650, 400 টাকা। তার মানে দেখেন এটা কিন্তু ওয়াও, সামনে সাইড কপিটা হবে, মাস্টার কপি যেটা বলা।
এই যে দেখেন, এটা হলো সামনের সাইডটা। হ্যাঁ, এই যে পিছনে, হ্যাঁ পিছনে লাস্টে হাতা।
ওয়াও, কত সুন্দর একটা কাজ করা,
এই জামাটা যদি আমরা এইভাবে দেখাই তাও দেখাইতে পারি, এটা অনেক সুন্দর একটা জামা। হ্যাঁ, এই যে জামাটা,
সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এই দেখেন ওয়াও, কত দিচ্ছেন ভাইজান?
এটা ফুল, এটা হচ্ছে মাত্র 400 টাকা।
কি বলেন ভাই, মাত্র 400 টাকা।
হ্যাঁ, মালহার ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে মাত্র 400 টাকা। এই যে ওড়নাটা দেখেন আপনি, বড় একটা ওড়না হবে,
ওনাটা কিন্তু নামাজ হবে নাকি ভাই?
একদম 5 হাত, হাত দিয়ে মাইপা নিব, 1 ইঞ্চি কম হবে।
5 হাত।
এই যে 5 হাতের নামাজি ওড়না হবে।
এই দেখেন ফুল 5 হাত নেওয়ার কত বলেন?
মালহা ডিজিটাল প্রিন্টের এটা হচ্ছে মাত্র 400 টাকা।
400 টাকার মধ্যে পাচ্ছেন। এরপরে
এবার আমরা দেখাবো কালামকারী লোন একটা, কালামকারী।
কালামকারী, ও দেখেন যারা কালামকারীর মধ্যে চাচ্ছেন শুধুমাত্র তার জন্য, তাই তো ভাই?
হ্যাঁ, কালামকারিটা একদম পিওর সুতি, কালামকারিটাই পিওর সুতি মূলত বাজারের মধ্যে।
বাজারের মধ্যে। এই দেখেন, ওয়াও, বিগ সাইজের কিন্তু একদম একদম লং বিগ সাইজ, নিচে কিন্তু এক্সট্রা হাতার কাপড় সহ থাকবে।
এই দেখেন একদম বিগ সাইজ, ফ্রি সাইজ। এর সামনে এই যে পিছনে,
এই যে পিছনের সাইডটা দেখুন, ওনাটা দেখি ভাই,
হ্যাঁ, আর ওন্নাটা এটা একুরেট 5 হাত, সেলোয়ার 2.5 গজ হবে, সেলোয়ার ধরে নিবেন সমস্যা নেই।
5 হাত।
ওন্না 5 হাত একুরেট, হাত দামাই প্রতিটা ওন্না হাত দিয়ে মাইপা নিব।
ও এই দেখেন,
এই যে হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 470 টাকা।
মাইপে নিতে পারবেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই? মাত্র 470,
কালামকারি কিন্তু আমরা যে রেটে কিনতেছি ওই রেটেই বেচা, 470 টাকা একবারে যেটা লাস্ট প্রাইস, কারণ বাজারে অনেক কম দামি কালামকারি চলে আসছে, যেগুলোর কারণে আমরা রেটটা একবারে কমাই দিচ্ছি।
তাই নাকি ভাই? তাই না?
এটা হচ্ছে 470 টাকা।
তার মানে আপনাদের দামে কম আর কি সেল বেশি।
মানে ভালো হবে, অবশ্যই ভালো হবে।
দেখেন, তারপর ভাই
এরপরে আমরা একটা সিকোয়েন্সের মাল দেখাবো মাঝখানে।
সিকোয়েন্স, ও সিকোয়েন্সে যারা চাচ্ছেন আর তাদের জন্য মূলত অল ওভার সিকোয়েন্স হবে না ভাই?
হ্যাঁ, সিকোয়েন্সের ইয়া দেখাই দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, অল ওভার না, মানে সামনের সাইডটা সিকোয়েন্স।
দেখেন শুধুমাত্র ফ্রন্ট সাইডটা আর কি।
হ্যাঁ, এই যে দেখেন জামাটা দেখেন,
ওয়াও, দেখেন পুরাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন, ও ভাই, তাই নাকি ভাই?
এটা প্রাইসও কিন্তু কম থাকবে আমাদের। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা, 520 টাকা ভাই সিকোয়েন্সের থ্রি পিস।
প্রাইসও কম থাকবে, 520 টাকা সিকোয়েন্সের থ্রি পিস।
এই দেখেন, এটা অন্যায় পুরো সিকোয়েন্সের কাছে।
অন্যও কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এছাড়া দেখেন এখানে পিছনে কিন্তু ক্যাটালগ থাকতেছে, ফুল এটা পেয়ে যাচ্ছেন, সেম মালটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেম সেম সিকোয়েন্স। হ্যাঁ, এটা মাত্র 520 টাকা, 520 টাকা।
কত সেটা? মাত্র 520। তারপরে
এবার দেখাবো আমরা পাকিজা গোল্ডের একটা মাল। হ্যাঁ, পাকিজা গোল্ড।
পাকিজা গোল্ড, দেখেন পাকিজা গোল্ডের, যারা পাকিজার মধ্যে চাচ্ছেন অনেকে তো
হ্যাঁ, কাপড়ের গায়ে পাকিজা লেখা থাকবে, আর পাকিজার মাল তো রং গ্যারান্টি, এটা সবাই জানে ভালো করে।
অবশ্যই।
হ্যাঁ, এই যে জামাটা দেখেন,
এই দেখেন, ওয়াও, পাকিজা থ্রি পিস, মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন পাকিজা।
পাকিজা থ্রি পিস। হ্যাঁ, এটা সামনের সাইড, এইটা হচ্ছে পিছনের সাইড।
এই দেখেন ব্যাক সাইডটা দেখুন,
এটার প্রাইস ধরছি আমরা মাত্র 490 টাকা।
490 টাকা,
হ্যাঁ, আগে যেগুলো ছিল 500 টাকা, এখন 490 টাকা, 490।
490। তাহলে আগে চাইতে অনেকটাই দাম কমে গেছে, তাই তো?
অবশ্যই 10 টাকা, 15 টাকা বা 20 টাকা ডিসকাউন্ট আছে। আর পাইকারিতে 10 টাকা মানে অনেক ভাই ইমরান ভাই, কারণ এক পেডিতে 200 টাকা চলে যায়, কারণ 20 পিস মাল 10 টাকা করে গেলে 200 টাকা চলে যায়।
এই দেখেন অনেক কিছু দেখেন, ওন্নাটা দেখেন, তাই নাকি ভাই? জি জি, কত দিচ্ছেন এটা?
এটার মধ্যে 490 টাকা, 490।
মাত্র 490।
কারণ একটা কথা আছে যে কিনে জিততে পারলে বেশি জিতা যায়, আমাদের কাছ থেকে মাল কিনে জিতবে অবশ্যই পাইকারি রেটে।
জি জি অবশ্যই,
এবার আমরা দেখাবো আশিক পাকিজা।
আশিক পেয়ের মধ্যে, তাই তো?
হ্যাঁ, আশিক পাকিজা। হ্যাঁ
আশিক পাকিজার মধ্যে পাচ্ছেন আপনার। এটা কি অরিজিনালটা ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল আশিক পাকিজা, পাকিজার মধ্যে অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ, এই যে জামাটা দেখেন,
ও ওয়াও, মাশাআল্লাহ, দেখেন এখানে কিন্তু পাকিজার সিল সহ দেওয়া থাকবে।
এই জামাটা একদম এই যে কাপড়ের গায়ে পাকিজা লেখা থাকবে, এই সামনে, এই যে পিছনে, পিছনে দেখেন।
আমি যদি দেখাই আর কি, পাকিজা লেখা থাকবে। পিছনের সাইডটা দেখেন কত সুন্দর একটি কালেকশন।
হ্যাঁ, আর এটা হাতা করা, একবার হাতাও প্রিন্ট করা।
ওনাটা দেখি ভাই, হাতা প্রিন্ট করা থাকবে, অ্যাডজাস্ট থাকবে, জয়েন করা থাকবে।
আর এই যে ওড়নাটা দেখেন আপনি, এটার প্রাইসও কিন্তু কম দিচ্ছি আমরা।
এই দেখুন ওনাটা
এটা ক্যাটালগ প্রাইস আছে 1050, আর আমরা দিচ্ছি 530,
কত দিচ্ছেন ভাই এটা? কি বলেন, আশিক পাকিজা কত দিচ্ছেন?
মাত্র 530 টাকা।
530 টাকা।
এই যে দেখেন ইমরান ভাই, ক্যাটালগে কিন্তু 1050 টাকা প্রাইস দেওয়া আছে, 50 টাকা, মাত্র 530, 530, 50% ডিসকাউন্টের মতো।
1050 টাকা থ্রি পিস কত দিচ্ছেন? মাত্র 530 টাকা, 50%ই নাই।
আর এটা হচ্ছে আমরা একটা হামজা নবরূপা দেখাবো কাজ করার মধ্যে।
আমজানগর উপর মধ্যে কাজের মধ্যে হবে মূলত।
হ্যাঁ,
এমব্রয়ডারি কাজের মধ্যে যারা কাজের মধ্যে চাচ্ছেন, ওয়াও দারুণ দেখেন একটা কালেকশন, মাশাআল্লাহ দারুণ একটা কাজ করা থ্রি পিস পাচ্ছেন আপনারা একদম রিজনেবলের মধ্যে।
এই যে দেখেন জামাটা দেখেন, সেই রকম সুন্দর একটা জামা। হ্যাঁ, এটা রেটও তো কিন্তু কম, মাত্র 430।
কি বলেন ভাই, মাত্র 430 টাকা ভাই, তাই নাকি?
অবশ্যই ভাই, আমরা বললাম ওই তো আজকে সব ডিসকাউন্ট, শুধু ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট।
দেখেন ডিসকাউন্টের মেলা চলতেছে আর কি।
এই যে ডিসকাউন্টের মেলা, এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 430, 430 টাকা।
ওয়াও অস্থির দেখেন, মাত্র কত বলেন? 430 টাকা মাত্র। এরপর
এবার দেখাবো আমরা অক্টোপাসের একটা ডিজাইন। এটা আমরা প্রায় দেখাই, অক্টোপাসের কয়েকটা ডিজাইন আমাদের কাছে থাকে, এর মধ্যে একটা ডিজাইন দেখাবো।
অক্টোপাস ডিজাইন, তাই তো যেটা বলা হয়,
হ্যাঁ, কাজ করার মধ্যে অক্টোপাস ডিজাইন। এই যে অক্টোপাসের ডিজাইনটা দেখেন আপনি, সুন্দর।
দেখেন বুকে কাজ করা থাকবে। ওয়াও মাশাআল্লাহ, অক্টোপাস ডিজাইনের কাজ করা থ্রি পিস।
এটা কিন্তু কোয়ালিটি ফুল এসি কটন, একেবারে বাস্তবিক এসি কটন। এটার রেট পড়বে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
কি বলেন ভাই,
এই যে অক্টোপাসের মধ্যে আমাদের আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ হ্যাঁ 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই যে এইটা আছে 500 টাকার মধ্যে অক্টোপাসের।
ও বিভিন্ন কালার থাকবে, যারা নেবেন যোগাযোগ করবেন ভাইদের সাথে।
হ্যাঁ, এই যে জামাটা দেখেন আপনি, এই যে পিকু, পুরা ওড়না পিকু করা।
ওনারা দেখেন পিকু করা আছে সাইড দিয়ে এবং এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 500 টাকা।
কত এটা? 500 টাকা।
এরপরে আমরা আরেকটা কাজ করে দেখাইতেছি, সেটা হচ্ছে হাতায় কাজের। কিছু কাজ করা থ্রি পিস দেখাইতে হয়, কারণ এগুলো পাইকারি নিয়ে খুচরা বিক্রি করলে কিছু লাভবান হতে পারে কাস্টমাররা।
জি জি জি, এই দেখেন কাজের থ্রি পিস আর।
এই যে এটা কালোর মধ্যে, অনেকে কালোর মধ্যে কাজ করা থ্রি পিস খোঁজে।
ওয়াও, ব্ল্যাক ফ্লাওয়ার যারা আছেন দেখেন ব্ল্যাকটা কিন্তু প্রচন্ড চলে, দেখেন ব্ল্যাক কালার থ্রি পিস গুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা হাতায় কাজ আছে, এই যে হাতায় কাজ আছে, আর হ্যাঁ, আর অন্যায় কাজ, আর প্রাইস, হ্যাঁ অন্যায় কাজ।
ওয়াও অস্থির কিন্তু কালেকশনটা দেখেন, অল ওভার কাজ করা, তাই তো ভাই? কি কোন ভাই, অন্য কাজ থাকবে?
আর এটা আমরা রেটও কম দিচ্ছি, মাত্র 550।
কি বলেন ভাই, এত সুন্দর একটা থ্রি পিস দিচ্ছেন মাত্র 550 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 550, মাত্র 550 টাকা ভাই।
ওয়াও,
এবার আমরা জর্জেটের মধ্যে একটা কালেকশন দেখাই। হ্যাঁ,
জর্জেটের মধ্যে,
এই যে জর্জেটের মধ্যে একটা কালেকশন দেখাই দিচ্ছি। এই যে
এই দেখেন ভাই জর্জেটের মধ্যে, ওয়াও জর্জেট পাটির মধ্যে যারা চাচ্ছেন আর কি,
জর্জেটের মধ্যে একটা কালেকশন। হ্যাঁ হ্যাঁ, কস্তুরি, এটা কম রেটের মধ্যে একটু, আর ওড়নাটাও কাজ করা আছে এটার, ওড়নাটা সিকোয়েন্সের মধ্যে করছে এটা।
সিকোয়েন্স না ভাই, সুতির মধ্যে সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ, কাজ করা আছে।
দেখুন ওড়নাটাও দেখেন, কত এটা ভাই?
এই যে ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা ভাই ইমরান ভাই, একবারে সর্বনিম্ন 520 টাকা।
মাত্র 520 টাকা।
জর্জেট আরেকটা কালেকশন সাদার মধ্যে দেখাইতেছে।
তার মানে জর্জেটেরও ডিজাইনের শেষ নেই, তাই তো ভাই?
হ্যাঁ, জর্জেট অনেক ডিজাইন আছে আমাদের ডিসপ্লেতে, বা আমাদের গোডাউনে আরো ডিজাইন আছে।
দেখেন এখানে কিন্তু ডিসপ্লে করা আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন,
হ্যাঁ, আর এখানে আমি কয়েকটা কোয়ালিটি দেখাইতেছি আর কি জর্জেটে। হ্যাঁ, জাস্ট কয়েকটা ধারণা দেওয়া।
শুধুমাত্র ধারণার জন্য।
এই যে দেখেন,
এই দেখেন হোয়াইটের মধ্যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
হোয়াইটের মধ্যে
কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে 650। হ্যাঁ, 650।
650 টাকা ভাই।
কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস সাদার মধ্যে।
ও দেখেন ওনাটা কি শিপনের মধ্যে, শিপন জর্জেট এবং এমব্রয়ডারি এই আরি কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে ওনাটা শিপন জর্জেট, এই যে শিপন জর্জেট। হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা, আর কাজ করা, পুরোটাই আরি কাজ করা। এটা হচ্ছে মাত্র 650 টাকা।
কত এটা বলেন? 650 ভাই। অফার একটা দিতে, অফার একটা, তাই তো?
এবার মাঝখানে একটা অফারের মাল দেখাই। হ্যাঁ, অফারের একটা থ্রি পিস দেখাই।
এটা অফার মূলত, তাই তো?
কারণ হ্যাঁ, কাস্টমার বলবে যে অফারের মালটা আসলে কোথায়, যেটা আমরা দিচ্ছি 10 পিস 1350 টাকা।
এই দেখেন, তার মানে যারা ভিডিও ফুল দেখবে তারা বুঝতে পারবে।
তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করতেছি আমি ভাই।
ও দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে অফারের মালটা।
এই যে এটা অফারের মালটা, এটা হচ্ছে মাত্র 10 পিস 1350 টাকা, 1350 টাকা ভাই।
কত দিচ্ছেন এটা ভাই? 10 পিস 1350 টাকা।
এই যে ভাই 10 পিস 1350 টাকা।
এই এখানে কিন্তু দেখেন বিভিন্ন কালার থাকবে, তাই তো ভাই?
এই যে 10, এই যে কালারের অভাব নাই। হ্যাঁ, এই যে 10 পিস 1350, হ্যাঁ 1350।
10 পিস 1350।
হ্যাঁ,
ও দেখেন, তার মানে বিভিন্ন ডিজাইন থাকবে, তাই তো ভাই?
বিভিন্ন ডিজাইনের থাকবে এগুলো। হ্যাঁ, এখন দেখাবো আমরা অল ওভার আরি কাজ করে একটা মাল, ইন্ডিয়ান আর কি, অল ওভারের মধ্যে।
তারপর ভাই অল ওভার আরি। ও দেখেন,
অল ওভার বলতে এটা সামনে পিছনে হাতায় অন্যায় পুরোই কাজ থাকে, সব জায়গায় কাজ।
সব জায়গায় কাজ করা থাকবে।
এই যে দেখেন,
তার গর্জিয়াস চাচ্ছে।
এই যে এটা সামনে, হ্যাঁ একবারে পুরাটা বডিতে কাজ, সামনে, হ্যাঁ মানে সামনে পিছনে কাজ।
এই দেখেন মাশাআল্লাহ, স্টোনের এখানে কিন্তু গলায় কিন্তু স্টোনের কাজ করা থাকবে। দেখেন এখানে প্রত্যেকটা ইয়েতে কিন্তু স্টোনের কাজ এবং কিন্তু দেখবেন আরি কাজ করা পাচ্ছেন এগুলো।
হ্যাঁ,
এই দেখেন মাশাআল্লাহ, কত দিচ্ছেন ভাই?
এই যে হাতায় কাজ। হ্যাঁ, আর এটার প্রাইস দিচ্ছি আমরা 650 টাকা মাত্র।
মাত্র 650 টাকা, তাই নাকি ভাই?
আগে ছিল এটা 720 টাকা ভাই। ইমরান ভাই এটা 50 টাকা কমছে, কারণ মালের রেট এটা কমে আসছে, কারণ হলো চাহিদা একটু কমছে দেখা। হ্যাঁ হ্যাঁ, যেহেতু দেশে বন্যা টন্যা চলতেছে, হ্যাঁ সেই পরিস্থিতিতে মালের রেট একটু কমছে, আমরা কমাই দিছি।
এই জন্য আর কি কমে গেছে, তাই তো ভাই? জি জি,
এটা হচ্ছে মাত্র 650 টাকা, 650 টাকা।
মাত্র 650।
এবার দেখাবো আমরা কাতানের মধ্যে একটা থ্রি পিস। হ্যাঁ, কাতান,
কাথান, যারা কাথানের থ্রি পিস চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য,
হ্যাঁ কাতান থ্রি পিসটা দেখে না, আর কাতানের রেট আগের চেয়ে কমছে, টেনশন নাই, অনেক কমছে।
তাই নাকি? আগের সাথে কমছে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কাথানের মধ্যে
এই যে একদম ফ্রি সাইজ হইব, যদি কারো ওজন 100 কেজি হয় তা হইব।
ফ্রি সাইজ।
আপনি লংটা দেখেন। হ্যাঁ, আর এই যে ওড়নাটা কাতানের, এই যে সালোয়ার কাতান কিন্তু আমাদের থ্রি পিস, আমাদের এটা থ্রি পিস, অনেকে ভাবে টু পিস, না থ্রি পিস।
ও থ্রি পিস হবে,
আর আমরা রেট দিচ্ছি মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা, যেটা আগে ছিল 520 টাকা, এটা 40 টাকা কমছে ভাই কাতান।
কি বলেন ভাই? মাত্র 480 টাকা। জি জি, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কন্ট্রাস্টের মধ্যে কত সুন্দর একটা।
এই যে ওড়নাটা দেখেন, কারণ আমরা ভিডিও কলে যেটা দেখাবো সেটাই পাইবো, কোনো ভোগাবাগি নাই যে একটা দেখাবো আরেকটা দেবো, না না না, আমরা ওই ব্যবসা করি না ভাই, যেটা দেখাবো ওইটাই পাইবো ইনশাল্লাহ।
জি জি, বাউতাবাজি নাই, তাই তো ভাই? যেটা কত দিচ্ছেন?
এটা মাত্র 480 টাকা।
480 টাকা।
এবার দেখাবো আমরা পাকিজার মধ্যে একটা কালেকশন, বড় ফ্রি সাইজের পাকিজা।
পাকিজা, তারা পাকিজা,
এটা কারো যদি ওজন 100 কেজি হয় তাহলে এই পাকিজাটা পরতে পারবো।
জি জি, তারা একদম বিগ সাইজ, তাই তো?
আমি দেখাইতেছি, দেখি যত মোটা মানুষ হোক, এই যে
এই দেখেন ভাই কত সুন্দর একটা কালার, বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজ।
একদম ফ্রি সাইজের। এই যে জামার সামনের সাইডটা, এই যে পিছন সাইড, যত মোটা লম্বা হোক এটা পরতে পারবো।
এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন অস্থির প্রিন্ট করা থাকবে। দেখুন ওনারা দেখে এটা
হ্যাঁ, আর ওড়নাটা হবে অ্যাকুরেট 5 হাতের নামার জন্য হবে, অ্যাকুরেট 5 হাতের নামার জন্য।
5 হাতের মধ্যে। এই দেখেন পুরোটা কিন্তু 5 হাতের প্রিন্টের মধ্যে পাচ্ছেন আপনারা। এটা দিচ্ছেন কত ভাই?
যে ওড়নাটা দেখেন, আমি পুরো ওড়নাটা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এটা কাপড়ের গায়েও পাকিজা লেখা থাকবে, নির্ভয়ে থাকেন আপনারা।
পাকিজা লেখা থাকবে,
হ্যাঁ, অবশ্যই পাকিজা লেখা থাকবে প্রত্যেকটা কাপড়ের গায়ে। হ্যাঁ, এই যে সিল নিয়ে দেখে নিতে পারবো।
আপনি সিল দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
এই যে পাকিজা, এটা কারো ওজন যদি আমি বললাম তো 100 কেজি হয় সেও পড়তে পারবে।
এই দেখেন এখানে কিন্তু পাকিজার সিল দেওয়া থাকবে পুরোটাই। ও কত বলেন ভাই?
এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা।
এরপরে আরেকটা মাল দেখাবো আমরা ডিজিটাল প্রিন্টের।
ডিজিটালের মধ্যে, ডিজিটাল, ওয়াও, দেখেন যারা একটু ভালোর মধ্যে চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
ডিজিটাল প্রিন্টের একটা কাপড় দেখাইতেছি। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের এই যে
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ।
একদম ফ্রি সাইজ।
কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে 680 টাকা, 680 টাকা মাত্র।
680 টাকা মাত্র। দেখেন দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, টোটালি দামিটার মধ্যে
এটা সালোয়ার সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে দামি কোয়ালিটির। হ্যাঁ, আর ওড়নাটাও আপনার একুরেট 5 হাত হবে।
5 হাতের ওড়না, তাই তো?
এই যে দেখেন 5 হাতের নামার জন্য,
এই দেখেন কত বড় একটি ওড়না পাচ্ছেন আপনারা। কত দিচ্ছেন ভাই?
পুরো 5 হাতের একটা নামার জন্য। এটা হচ্ছে 680 টাকা, 680 টাকা।
680 টাকা
এবার একটা মাল দেখাবো আমরা টেক্স ওয়ানের মধ্যে, টেক্স ওয়ান, কারণ এটা একটা পরিচিত ব্র্যান্ড সারা বাংলাদেশে, টেক্স ওয়ান।
টেক্সনের মধ্যে। দেখেন একদম নাম করা ব্র্যান্ডের, তাই তো ভাই?
আর এটার ওড়নাগুলো 5 হাত, জামাগুলো ফ্রি সাইজ। এই যে দেখেন জামাটা দেখেন।
ও টেক্সনে যারা নিতে চাচ্ছেন, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ। দেখেন গলার কাজটা দেখেন অস্থির কিন্তু, নিচে প্যানেলে ডিজাইন আছে, তাই তো?
হ্যাঁ, স্টেপের মধ্যে নিচেও কাজ। এটার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে আমাদের টেক্স ওয়ানের মধ্যে। এই যে এই সাইড এগুলো সবই টেক্স ওয়ানের, এই সবগুলো টেক্স ওয়ানের কাপড়।
দেখেন এগুলো যা সব টেক্সনে, তাই তো ভাই?
হ্যাঁ, আমি একটা কোয়ালিটি দেখাইতেছি জাস্ট, যে ওড়নাটা দেখেন, ওড়না হাত দা মাইপা নিব, যদি 5 হাত না হয় তা নেওয়ারই দরকার নেই।
মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন সিকোয়েন্সের কাজ করা পাবেন।
আমার কথা হচ্ছে এই যে অ্যাকুরেট 5 হাতের ওড়না দেখেন, এটা হচ্ছে মাত্র 650, 650 টাকা টেক্স ওয়ানটা।
এই দেখেন টার্সেল দেখেন, টার্সেল থাকবে। দেখেন কত সেটা? 650, সম্পূর্ণ পাইকারি, তাই তো ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি রেটে। আর একটা লিগিসির একটা কোয়ালিটি দেখাইতেছি আমি। হ্যাঁ, লিগিসি ব্র্যান্ডের,
লিগেসির মধ্যে, এটা লিগেসি ব্র্যান্ডের মধ্যে, ব্র্যান্ড কালেকশন যাচ্ছেন শুধুমাত্র তাদের জন্য আর কি,
হ্যাঁ লিগিসির এই কোয়ালিটিটা অনেক সুন্দর, ওড়নাগুলো জামাগুলো সুন্দর হবে, ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। এই দেখেন ওয়াও কত সুন্দর একটি কালেকশন, তাই নাকি?
লিগিসির মাল মানে ফ্রি সাইজ, ওরা একবারে কম দামি কোনো মালই করে না। হ্যাঁ, এই যে জামাটা সামনের সাইজ, এই যে পিছনের সাইজ।
একদম ফ্রি সাইজের মধ্যে আর কি। পিছনে ব্যাক সাইডটা দেখেন, ওড়নাটা দেখি ভাই।
আর এটা ওড়নাটা দেখেন আপনি,
লিগেসির মালগুলি কিন্তু গুণগত মান অনেক ভালো, তাই তো?
একদম গুণগত মানসম্মত এবং ফ্রি সাইজ হয় প্রতিটা মালই।
একদম ফ্রি সাইজ পাওয়া যায়। এই দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন জামাটা, হ্যাঁ একদম ফ্রি সাইজের।
কত দিচ্ছেন এগুলো?
এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
হ্যাঁ,
ও
এরপরে আমরা খাকারি টিএস এর মধ্যে একটা মাল দেখাবো।
ব্র্যান্ড কালেকশন, তাই তো?
হ্যাঁ, ব্যান্ড কালেকশন টিএস এর, টিএস এর এই মালটাও ফ্রি সাইজের আমাদের,
ও একদম ফ্রি সাইজ এটা।
একদম ফ্রি সাইজ। দেখেন জামাটা, হ্যাঁ গলায় কাজ থাকবে, নিচে প্যানেল থাকবে এবং খুব সুন্দর জামা দেখেন, এই জামাটা দেখেন, হ্যাঁ
এমব্রয়ডারি কাজ থাকবে নাকি ভাই? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কিন্তু গলায় কাজটা থাকবে, নিচে কিন্তু প্যানেলের কাজটা থাকবে।
এবং নিচে প্যানেল থাকবে, এই সামনে এই যে পিছনে।
দেখুন একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন, সুতির মধ্যে পাচ্ছেন।
এটার প্রাইস পড়বো 850 টাকা, 850 টাকা, একবারে 850 টাকা।
কত বললেন? 850 টাকা।
ওড়নায় টার্সেল করা এবং একুরেট 5 হাতের নামাজি ওড়না হবে এগুলো।
ও লেস থাকবে নাকি ভাই?
এই যে হ্যাঁ ওড়না লেস করা, এই যে দেখেন
এই দেখেন ওনার মাথায় কিন্তু লেস করা থাকবে।
পুরা ওড়নাটা 5 হাত হবে একুরেট।
কত দিচ্ছেন বললেন?
এটা হচ্ছে 850 টাকা।
850 টাকা,
এবার পাকিস্তানি লোনের একটা অরিজিনাল কপি দেখাবো, দেখায় ভিডিওটা শেষ করবো।
অরিজিনাল পাকিস্তানি লোন।
হ্যাঁ,
ও দেখি ভাই, যারা পাকিস্তানি থ্রি পিস খুঁজতেছেন শুধুমাত্র ঝর্ণা থ্রি পিস চলে আসলে কিন্তু পেয়ে যাবেন, তাই তো?
তাদের কাছে অরিজিনাল যে পাকিস্তানি লোনের সেটা আমি দেখাবো এখন।
জি জি, এই দেখেন
হ্যাঁ, এই যে কাপড়ের গায়ে ক্যাটালগে সব জায়গায় যে পাকিস্তানি লোন বস্ত্রকানন কোম্পানি।
সব জায়গায় লেখা থাকবে, তাই তো?
হ্যাঁ,
যাচাই করে নিতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই যাচাই করব। আমার কথা হচ্ছে তারা দেখবে, দোকানে আসবে, যাচাই করবে, যদি ভালো হয় তো নিবে, না তো দেওয়া দরকার নেই, ভালো হইলেই নিবে ইনশাল্লাহ।
জি জি, এই দেখেন, এই দেখুন এটা কিসের মধ্যে বলে? পাকিস্তানি।
এই যে পাকিস্তানি লোন,
ওয়াও, দেখেন পাকিস্তানের মধ্যে, আর হাতে না নিলে তারা বুঝতে পারবে না আর কি, সফটের মধ্যে একদম।
একদম ফ্রি সাইজের লোন। এটা কাপড় অনেক সফট কাপড়। হ্যাঁ, আর কাপড়ের গায়ে নিচে লেখাও থাকবে যে পাকিস্তানি লোন 100% কটন,
দেখেন উর্দুতেও থাকবে, ইংলিশেও থাকবে, তাই তো ভাই?
100% কটন এটা। হ্যাঁ, এটা জামাটা, এই যে ওড়নাটা দেখেন।
ওয়াও, এই দেখেন
আর এটার প্রাইসও কিন্তু আমরা কম দিচ্ছি পাকিস্তানি লোনের।
ওড়নাটা, তাই নাকি ভাই?
এটার প্রাইস ধরছি আমরা 820 টাকা মাত্র।
মাত্র 820 টাকায় পাকিস্তানি লোন থ্রী পিস পেয়ে যাচ্ছে 820 টাকায়, তাও অরিজিনাল প্রোডাক্ট, তাই তো ভাই?
এটা কমাই দিচ্ছি একবার অফার প্রাইসে লোন মাত্র 820 টাকায়। এই যে দেখেন, দেখেন আপনি ওড়নাটা দেখেন, একুরেট পাস, হাত দামাই পানি
ওয়াও, দেখেন হাত দিয়ে মেপে, তাই তো? কত বললেন ভাই?
অবশ্যই। হ্যাঁ, মাত্র 820 টাকা, 20 টাকা পাকিস্তানি লোন।
মাত্র 820 টাকা। দেখেন এখানে কিন্তু আরো হিউজ কালেকশন আছে।
অনেক দামি দামি কোয়ালিটি আছে, যেমন এই যে আমাদের অল ওভার সিকোয়েন্স আছে একটা, অল ওভার সিকোয়েন্স একটা মাল দেখাই দিই লাস্টে পাকিস্তানি পরে।
এই দেখেন অল ওভার সিকোয়েন্সের মধ্যে। জি জি,
এই যে এটা
এই দেখুন একটা কালেকশন অল ওভারের মধ্যে, কত সুন্দর একটা, যার সিকোয়েন্সের যাচ্ছে তার।
অল ওভার সিকোয়েন্স, এই
ওয়াও, দারুণ একটা কালেকশন, এক ফুলের মধ্যে, তাই তো ভাই?
যে সামনে সিকোয়েন্স, হ্যাঁ এক ফুলের মধ্যে যে পিছনে সিকোয়েন্স, হ্যাঁ এটা হচ্ছে 1150 টাকা, 1150 টাকা।
মাশাআল্লাহ। কত দিচ্ছেন এটা ভাই? 1100। এবং কিন্তু অন্য একদিন সিকোয়েন্স
এর চেয়ে আরো দামি মালও আছে, কিন্তু আমরা সময় স্বল্পতা দেখাইতে পারলাম না।
আপনারা যারা নেবেন অবশ্যই এই মতো যোগাযোগ করে তারপর নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এই দেখেন অল ওভার সিকোয়েন্সটা দেখেন,
এই দেখেন অল ওভার সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাচ্ছে মাত্র 1100 টাকা।
পুরা অন্যায় সিকোয়েন্স 1100 টাকায়। জানেন আপনি বলছেন 1100 1100, কিন্তু 1150 ছিল আমাদের।
1100
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা ডিসকাউন্ট আপনার জন্য।
যে দেখেন, তার মানে 50 টাকা ডিসকাউন্ট আজকের জন্য, তাই তো ভাই?
এটা আমাদের কিনা দামে, হ্যাঁ 1100 টাকা মাত্র।
এই দেখেন মাত্র 1100 টাকায়। দেখেন ইউজ কালেকশন, যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যোগাযোগ করে 64 জেলায় এগুলো কিন্তু নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই, সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কন্ডিশন করি।
ঠিক আছে, আবার বলে দেন আপনি।
আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানটা হচ্ছে গাউছিয়া মার্কেট 1 নিচতলা, 2 নম্বর গলি, 22 নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।